একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে উনি প্রথমে আমাকে এই বইটা দিয়ে দিয়েছে, এই বইটা। তো এই বইটাতে উনি ওই যে প্রত্যেকটা ম্যাথে উনি হচ্ছে একটা করে কিউআর কোড দিয়েছে। ধরেন আপনি ম্যাথটা করতেছেন, করতে গিয়ে আপনার মনে হলো যে ফাইন, এই ম্যাথটা তুমি ভালো করে বুঝতে পারতেছি না, জাস্ট মোবাইল ধরলেই হবে, এই কিউআর কোড ধরলে এই ম্যাথটা উনি যেখানে ভিডিওটা আছে ইউটিউবে সেখানে চলে যাবে এবং ডিটেল ওখানে আপনি ওনার পুরো ক্লাসটা পেয়ে যাবেন। উনি আচ্ছা, আপনার জানার মধ্যে কেউ করেছে বাংলাদেশে এর আগে?
না, বাংলাদেশে আমরা প্রথম যে এই বইয়ের সাথে শিক্ষক ফ্রি। এই বইটার জন্য কিন্তু 1220টা ভিডিও আছে, দেখেন 1220টা।
এই বইটাতে কটা ভিডিও আছে? 1220টা।
ওই যে দেখেন ওইখানে প্রথমে আছে, এটার দাম 550 টাকা।
এটার দাম কত? এটা কোন ক্লাসের?
এটা আপাতত আমরা SSC 26-এর জন্য বের করছি, আগামী ডিসেম্বরে নবম দশম শ্রেণীর জন্য বের করব।
SSC 2026 গণিত। এবং এখানে যতগুলো ম্যাথ করা আছে প্রত্যেকটা ম্যাথের সাথে একটা করে কিউআর কোড দেওয়া আছে। কিউআর কোড জিনিসটা নিশ্চয়ই আপনারা বোঝেন, যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এই কিউআর কোডে আপনি জাস্ট মোবাইলটা ধরার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল ইন্টারনেট থাকলেই এইটার উপরে যে ভিডিওটা আছে ওনার ইউটিউব চ্যানেলে বড় যে ক্লাসটা আছে সেখানে গিয়ে আপনার ডিটেল একদম বলে দেওয়া আছে, যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। এবং এটাকে উনি বলছেন যে বাংলাদেশে এই প্রথম বইয়ের সাথে শিক্ষক ফ্রি।
এবং বাংলা এটা পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই।
আপনি এরকম বই কতগুলো করেছেন?
আমরা সব সাবজেক্টেরই করছি, 25টা সাবজেক্টের।
এই যে
এখানে আছে অনেকগুলা সাবজেক্টের, এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, আমরা মানে সব সাবজেক্ট, সায়েন্স, কমার্স, আর্টসের সবগুলা সাবজেক্টেরই বই করছি।
ওকে,
এটা সব সাবজেক্টের বই আছে। এবং এই বইগুলা কিন্তু যে ব্যাপারটা সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে কি, এই বইটার জন্য 607টি কিউআর কোডে সম্পূর্ণ বইটা কিন্তু সমাধান করা আছে। তো আমি এখানে যে কাজটা করছি সেটা হলো প্রতিটার সাথে আমি কিউআর কোড রাখছি।
এবং এই কিউআর কোডটা অন্যরা চাইলেও করতে পারবে না, আমার পারসেপশন থেকে বলছি, আমার খুব নলেজ নাই, যদি থাকে আপনারা শেয়ার করেন। সেটা হচ্ছে যে এতগুলো ভিডিও আসলে কোন প্রতিষ্ঠান করেছে এই 19,000 20,000 ভিডিও, বা করলেও ওইভাবে রাখছে কিনা চ্যানেলে। সো এটা ওনার জন্য দেখেন, উনি মানুষকে ফ্রি দিয়েছে ঠিকই, পাশাপাশি ওনার প্রতিষ্ঠানের জন্য কত বড় একটা অ্যাসেট হয়ে গেছে।
ওই বইটা কিন্তু চাইলে সে পরীক্ষাও দিতে পারবে।
পরীক্ষা মানে এখানে পরীক্ষাও দিতে পারবে।
হ্যাঁ, পরীক্ষাও দিতে পারবে। আপনি দেখেন ওই যে একটা চ্যাপ্টার শেষ হলে এমসিকিউ সে পড়লো, দেখেন এমসিকিউ পরীক্ষার ইয়ে আছে।
হ্যাঁ, ও অনেকগুলো পরীক্ষার ইয়ে আছে এখানে।
এখন মনে করেন একটা চ্যাপ্টার সে পড়া শেষ করলো, করার পরে মনে হলো যে আমি তো এই এমসিকিউ গুলো পড়ছি, এখন আমি পরীক্ষা দেবো কি, জাস্ট একটা চ্যাপ্টার শেষে কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোডে স্ক্যান করলে সাথে সাথে প্রশ্ন চলে আসবে।
আচ্ছা,
প্রশ্ন চলে আসার পরে সে কোনটা কোনটা তার কাছে মনে হলো সে দিল, এরপরে সাথে সাথে সে যখন সাবমিট করবে তার কোনগুলো ভুল গেল, সে কত নাম্বার পেলো, সেগুলো সব এখানে দেখতে পাবে।
সব রেজাল্টটা চলে আসবে। বিউটিফুল।
এবং আরেকটা জিনিস আছে, সেটা হলো যে অনেক এমসিকিউ আছে ক্যালকুলেটারে করা যায় এবং শর্টকাটে করা যায়। এই জন্য কিন্তু প্রতিটা এমসিকিউ এর ওইখানে টাইপের ওইখানে কিন্তু দুইটা করে কিউআর কোড আছে। একটা কিউআর কোডে সে স্ক্যান করলে সে হাতে লেখা এমসিকিউ দেখতে পারবে, আর একটা কিউআর কোডে স্ক্যান করলে সে ক্যালকুলেটারে বা শর্টকাট নিয়মে সে দেখতে পাবে।
আপনার এই বইগুলো যদি কেউ দেখতে চায় বা কালেক্ট করতে চায়, সহজ পদ্ধতি কি?
www.tpl.com.bd এই ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে পারবো, অথবা আমাদের অফিসে বললে আমরা একেবারে পাঠাই দিই ওদের কাছে, ওরা একেবারে ক্যাশ অন ডেলিভারিতে ওরা সংগ্রহ।
যারা কালেক্ট করতে চান, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ওনাদের প্রতিষ্ঠানের নাম্বার। আপনারা চাইলে ওখানে ফোন দিয়ে আপনারা বইগুলো দেখেন, যোগাযোগ করতে পারেন, কালেক্ট করতে পারেন।
So beautiful one.
শুধু যে গণিত না, আমার কাছে কিন্তু আমার সব সাবজেক্টের বই তৈরি করছি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি।
কতগুলো এরকম?
এর টোটাল হলো SSC র জন্য 24টা সাবজেক্টের কোর্স।
SSC?
হ্যাঁ।
এইচএসসি?
এইচএসসি আমরা শুরু করি না, আমাদের ভবিষ্যতের টার্গেট যে চতুর্থ থেকে দ্বাদশ এবং নিয়োগ এবং বিসিএস পরীক্ষা পর্যন্ত আমি এরকম কিউআর কোড ভিত্তিক বই তো নিয়ে আসবো। এবং এখন কিন্তু আমরা অলরেডি নিয়োগ পরীক্ষার্থীদের গণিত নিয়ে কাজ করতেছি, ওইটার বইটাও আমাদের ডিসেম্বরে আসবে।